পাকিস্তান যদি একবার জোরালো ভূমিকা পালন করে আল্লাহ বিজয় দিয়ে দেয়, মোদির টুটি ধরবি। ভারতের ও হাসপাতালতে একটা মানুষ নেই, খালি লিখে দিয়েছে ফেসবুকত হাহাকার। সেদিনকে কমলাপুর না কি ওদের ওটি যশোর, ওটি কি বন্দর, মোংলা বন্দর, মোংলা বন্দর থেকে রেল গেছে বেনাপোল থেকে, একটা মানুষও রেলত নেই। এখন ময়না, ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা যেটা এক শ্রেণীর লোক সহ্য করে না, আগেও করেনি, এখনো করবে না, ভবিষ্যতেও করার কোনো কি আছে পরিকল্পনা আছে। আমার ভাইয়েরা, যে মানুষটা আইয়ামে জাহিলিয়াতের নেতৃত্ব দেয়া জীবন চরিত্র শেষ করে নবীর মতো মহাপুরুষকে কাল্লা কাটার জন্য তরবারি নিয়ে দিগত বেগে বেরিয়ে যাচ্ছে, আবু জেহেলের একশোটি উট হাতে পাবে, তার জীবন বদলে যাবে, আর কোনো কোনো রকমের অভাব অভিযোগ থাকবে না, এমনটি আশা করে তরবারি নিয়ে চলে যাচ্ছে। রাস্তার মাঝখানে গিয়া নঈম নামের ব্যক্তির সাথে দেখা হলো। নঈম বলছে, উমার, এত তীব্র গতিতে তুমি রুগ্ন অবস্থায় তুমি কোথায় যাও? উমার বলছে, রাস্তা ছেড়ে দাও, আমি যাব আবদুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা কাটার জন্য। জোরে বলুন ঠিক কিনা? নঈম বলল, উমার তুমি কেন মাথা কাটবে? বলে, না, আমি একশো উট পাবো, আমি তার মাথা কাটবো। নঈম বলল, উমার রে, তুমি মাথা কাটতে পারবে না, এটা আমার বিশ্বাস হয় না, তবে কি জন্যে তুমি মাথা কাটবে একটু বলো না। বলে, মোহাম্মদ আমার সমাজে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, সে তার রবের দিন মানে, আমরা আমাদের দেবতার দিন মানি, কিন্তু এটা নিয়ে দুই গ্রুপে গোলমাল হচ্ছে। আমার সরকার তাকে বলেছে মাথাটা কেটে আনো, একশো উট পুরস্কার দেওয়া হবে। কথা কন না কেন? এই জন্য যাচ্ছি। নঈম রাগ করে বললেন, খবরদার, তোমার মতো উমারের কামবাদিনী মোহাম্মদের মাথা কাটা, কারণ মোহাম্মদকে আল্লাহ নিজে সিলেকশন করে দুনিয়ায় নবুয়ত দিয়ে পাঠিয়েছেন। তুমি জানো না, তুমি একটু ভেতরের খবরটা শুনে না। উমার বলে, কি খবর? বলে, যে মানুষটার কাল্লা কাটতে যাচ্ছ ওই মানুষটার ভগ্নিপতি, ওই মানুষটা, তুমি যে মানুষটা কাল্লা কাটতে যাচ্ছ তোমার ভগ্নিপতি, তোমার বোন, ওই মানুষটার হাতে হাত দেয়া ইমান এনে মুসলমান হয়ে গেছে। তুমি আর ওকে কাল্লা কাটতে যাচ্ছ, তোমার ঘর সামলাও, যাও। উনি তোর ওটিতে ব্যাক করে বোনের বাড়িতে গেছে, আগে এর কোনো সাইজ করি। যায় বাড়ির বাইরে দাঁড়াতি, ভেতর থেকে আওয়াজ হচ্ছে কি, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতে আমা। আল্লাহর এই কোরআনের আয়াত, আল্লাহ বললেন যে বা যাহারা আমার নসিহত, আমার কোরআনের আওয়াজ, কোরআনের বাণী, কোরআনের বয়ান, কোরআনের বক্তৃতা শুনলো, কিন্তু ওই পথে না চলে অ্যাবাউট টার্ন করলো, বিপরীত মুখে চলতে থাকলো, আমার আল্লাহ বলেছেন আমি আল্লাহ তাদের জীবিকা সংকীর্ণ করে দেব, আর কিয়ামতের দিন ওই ব্যক্তিদেরকে অন্ধ করে উঠাবো। এত বক্তৃতা বাংলাদেশে, যারা বক্তৃতা শোনে সবাই যদি আল্লাহর পথে থাকতো আমার দেশে ভোট লাগতো না, হ্যাঁ ভোট লাগতো না। উমার শোনা পরে এত রাগ পয়দা হলো, সর্বনাশ, এ কি কথা বলে, তাহলে এটা তো আল্লাহর কথা শুনালো মোহাম্মদ, সেই কথা আমাদের ভগ্নিপতির বাড়িতে আসলো। উমার ফারুক রাগ করে ভেতরে ঢুকে সাথে সাথে বোন ভগ্নিপতিকে ও তরবারির পিঠ দিয়া আচ্ছা তরে প্রহার করতে শুরু করলো। প্রহার করতে করতে এক পর্যায়ে তরবারির আঘাত ভগ্নিপতির মাথায় লেগে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে। ফাতেমা ফাতেমা বলল, ও ভাই রে উমর, উমার আমাকে তুমি মেরে মেরে শহীদ করে দাও, আমার স্বামীকে তুমি মেরো না, দেখো না মাথা ফেটে গিয়া ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, তোমার কি দয়া হয় না? আমার স্বামী যদি মারা যায় তোমার বোন আমি বিধবা হয়ে যাব, তোমার কি দয়া হয় না? উমার যখনই রক্তের দিকে নজর করেছেন, সাথে সাথে আল্লাহ তাআলা উমারের কলিজার ভেতরে মহব্বত পয়দা করে দিয়েছেন। উমার বলল, বোন রে, ভুল করেছি, কি পড়ছিলে তোমরা, একটু আমার হাতে দিয়ে দাও। উমার বলছে, না, আমার হাতে যে খণ্ড ছিল এটা কালামুল বাশার, আল্লাহর কালাম, এটা যে সে মানুষকে দেওয়া যাবে না। তুমি তো নাজাসাত মুশরিক, তুমি অপবিত্র, গোসল করো, পবিত্র হও, তারপরে তোমাকে দেওয়া যাবে। উমার গোসল করলো, তারপরে খণ্ডটি দিয়ে দিল। উমার নিজে আরবের লোক, চোখ দিয়া ওই আয়াতটা পড়া শুরু করলো, ওমান আরাদা আন জিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতে আমা। একবার শুনিছে, একবার পড়িছে, তাতেই বলছে আর নয়, আমি আর এইভাবে থাকবো না, আমাকে নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে। জোরে কোন আল্লাহু আকবার। সেই ফুলেরই রৌশানিতে আরশ কুরসি রৌশান, সেই ফুলেরই নাম লেগে আজ, সেই ফুলেরই নাম লেগে আজ ত্রিভুবন জালা সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা।
ওই ফুলের ঘ্রাণ লাগিছে উমারের নাকত, জোরে কন মারহাবা। উমার পরে কইছে বোন লিয়া চলো বিশ্বনবীর দরবারে, কে না তো আমি ঈমান আনবো, আর এই পথে নাই। আল্লাহু আকবার।